চালু হলো টিটিপাড়ায় নির্মিত ৬ লেনের রেলওয়ে আন্ডারপাস। জনসাধারণের জন্য খুলে দেওয়ার পর শুরু হয়েছে যান চলাচল। ফলে মানুষের দীর্ঘদিনের চরম দুর্ভোগ আর ট্রেন এলেই রেল ক্রসিংয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্টের অবসান হলো। গত শনিবার ৮ নভেম্বর সকালে আন্ডারপাসটি উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ। আন্ডারপাসটির নিচ দিয়ে ৬ লেনের রাস্তার মধ্যে ৪ লেনে চলবে যান্ত্রিক যানবাহন। ৫ মিটার উচ্চতার গাড়ি নির্বিঘ্নে চলাচল করতে পারবে। আর দুই পাশে রিকশা সাইকেলের আলাদা লেনের পাশাপাশি পথচারীদের জন্য রাখা হয়েছে ফুটপাত। এখন থেকে উপরে রেল আর নিচে অন্যান্য যানবাহন বাধাহীনভাবে চলাচল করবে। সড়কটির সৌন্দর্য বাড়াতে ডিভাইডারে ফুলের গাছ রোপণ করা হয়েছে। দুই পাশে বসানো হয়েছে ল্যাম্পপোস্ট এবং করা হয়েছে রোড মার্কিং। সব মিলিয়ে Titipara Underpass এখন আধুনিক ও নান্দনিক রূপে রাজধানীর নতুন সংযোগ পথ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই আন্ডারপাস চালুর ফলে মতিঝিল, মুগদা, মান্ডা, মানিকনগর ও সবুজবাগ এলাকার সড়ক সংযোগে এখন আর ট্রেনের সিগন্যালে আটকে থাকতে হবে না। এটি খুলে দেওয়ায় এলাকার দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটেছে।
রাস্তাঘাট অনেক জঞ্জাট ছিল, মানুষ চলাফেরা করতে পারতো না, কিন্তু এখন রিক্সার জন্য আলাদা রাস্তা, গাড়ির জন্য চারটে লাইন করছে, খুবই ভালো লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে, দুই পাশে সারি সারি ফুল গাছ সাজানো এবং রাস্তাগুলো সুন্দর, মানুষ যাচ্ছে আসতেছে, তো অনেক আনন্দ লাগতেছে।
আন্ডারপাসটা ওপেন করাতে বা উদ্বোধন করার পর থেকে আমরা খুব যানজট কম পাচ্ছি এবং স্বাচ্ছন্দ্যে অফিস করতে পারছি।
ভাঙাচোরা গাড়া গপর ছিল, এখানে রুগীরা যেতে পারতো না। তো এই জিনিসটা যে গভর্নমেন্ট চোখে পড়েছে এবং আমাদেরকে সুন্দর একটা জিনিস উপহার দিয়েছে, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।
মতিঝিলে যাওয়ার জন্য মুগদা, মান্ডা বা মানিকনগর থেকে আমাদের অনেক কষ্ট হতো, তো এখন এটা হওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে।
খিলগাঁও ঘুরে যাওয়া লাগতো, এখন রাস্তা ছাড়ার পর এখানে যাওয়া অনেকটা সুবিধা হয়েছে।
নিচে রিক্সা চলে, উপরে মানুষ হাঁটে, এটা অনেক সুন্দর হয়েছে একটা।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।